পাবনার আটঘরিয়া উপজেলায় একটি কমলা এবং মালটার এত সুন্দর একটি বাগান হয়েছে, আপনাদেরকে আজকে দেখাবো। জহুরুল ভাই ভিডিও দিয়েছিল, সেই ভিডিও দেখে আমি আর বসে থাকতে পারিনি। আমি নিজেও দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসছি এই মালটার বাগানে। দেখুন আমার হাতে যে কমলাটি আছে, আপনারা দোকান থেকে যে মালটা এবং কমলা ক্রয় করেন হুবহু সেম একই ধরনের মালটা এবং কমলা পাবেন খুবই ন্যায্য মূল্যে। এই কমলা মালটাগুলো খাওয়ার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো, তাই অবাক হবেন এই ভিডিওটি দেখলে। আমি আগে কখনো স্বপ্নেও ভাবিনি বাংলাদেশে আমাদের পাবনায় এত বড় আর এত সুন্দর কমলা ও মালটার বাগান হতে পারে। দেখুন চারপাশে যেদিকে তাকাই শুধু সবুজ আর কমলার রং, মনে হচ্ছে বিদেশে কোনো অরেঞ্জ গার্ডেনে ঢুকে পড়েছি। এই বাগানের কিছু কমলা ও মালটা আমরা নিজে হাতে পেরে খেয়ে দেখেছি। ওহ, রসে ভরপুর আর স্বাদ, সত্যি বলছি বাহিরে থেকে আসা কমলার তুলনায় কোনো অংশেই কম নয়, বরং আমার মনে হলো এর রং, মিষ্টি আর রস সবকিছুই আরো বেশি ফ্রেশ আর ন্যাচারাল। এই বাগানের আজকের এই অভিজ্ঞতা সত্যিই আমার জন্য অবিশ্বাস্য। এই বিশাল বাগানের মালিক আটঘরিয়া উপজেলার রতন ভাই দীর্ঘ সময় পরিশ্রম, ধৈর্য, যত্ন আর ভালোবাসা দিয়ে তিনি এবার সত্যিকারের সফলতার মুখ দেখেছেন।
আমার বাগানের বয়স পাঁচ বছর। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কমলা মালটা আসছে, দেখতে পাচ্ছেন।
এবারে প্রথম নাকি এর আগেও আরো আসছে?
গত বছরও আসছিল, তবে এর চাইতে একটু কম, এবার একটু বেশি। আগামীতে গাছ যত বড় হবে ফল ইনশাল্লাহ তত বাড়বে।
তো আপনি আসলে কিভাবে বুঝলেন যে এই ফলগুলো আমাদের দেশেও রোপণ করলে ফল উৎপাদন করা সম্ভব?
আসলে ইচ্ছা শক্তি থাকতে হবে। আমার মনের ভিতর একটা ই তৈরি হয়েছিল যে আমি দেখি অন্য কোনো কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় কিনা। সেই ধারাবাহিকতাই এই কমলা মালটা আমার পাশেই কদবেলের বাগান আছে, মানে ব্যতিক্রমী কোনো কিছু করার ইচ্ছা আমার আগে থেকেই। দুই হাজার ষোলো সালে আমার কদবেলের বাগান আছে পাশেই। প্রথম অবস্থায় আমার এলাকাবাসী সহ আমরাও একটু কনফিউজই ছিলাম যে ফলটা আসলে কেমন হয়, কি এর স্বাদ, সুগন্ধ, সব মিলে আল্লাহর রহমতে সাকসেস।
তো আলহামদুলিল্লাহ, এটা যারা ভিডিওটা দেখতেছে আর আমরা যারা আজকে বাগানে আসছি, আমরাই বুঝতেছি যে আসলে আপনার এই বাগান দেখে আমাদের অনুভূতিটা কিরকম। কিন্তু আপনার অনুভূতিটা আমরা একটু জানতে চাই যে আজকের এই দিনে এসে আপনার বাগান ভর্তি ফল দেখে আপনার ভিতরের অনুভূতিটা আসলে কেমন লাগছে আপনার?
ধন্যবাদ আপনাকে। অনুভূতি তো আছেই, অনুভূতির পাশাপাশি আবেগ, সবকিছু মিলে আমি খুশি আর কি। আমার এলাকাবাসীও এখন আমার আত্মীয় পরিজন অনেকেই প্রথমে বাধা সম্মুখীন হতে হয়েছিল, গাছ কেটে দাও, ফল ভালো হবে না, এটা এদেশে হয় না, অনেক কথার শিকারও হয়েছি, তারপরেও চেষ্টা থামাই নাই। আল্লাহর উপর ভরসা ছিল, সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছায় বাগানটা আজ এই পর্যায়ে দাঁড়িয়েছে।
একদম গাছ থেকে পারবে আর খাবে, এই সুযোগটা আমাদের পাবনাবাসী, দেশবাসী চায়। আপনি এই সুযোগটা কবে থেকে দিবেন, বা আপনার এই এই মালটা কমলাগুলো কবে থেকে যারা দর্শক আছে, যারা খেতে ইচ্ছুক, তারা কবে থেকে পাবে, কিভাবে পাবে?
পঁচিশ তারিখ থেকে, নভেম্বরের পঁচিশ তারিখ থেকে আমরা উন্মুক্ত করে দেব। দর্শক প্লাস যারা কিনতে ইচ্ছুক বাগান থেকেই ক্রয় করে নিয়ে যাবেন। আমরা ফলের রেট দিয়েছি এবছরে তিনশো টাকা কমলা, মালটা আড়াইশো।
তো আপনারা শুনলেন রতন ভাইয়ের কাছ থেকে, অত্যন্ত এই বাগানটি সুন্দরভাবে সাজানো গোছানো, একদম দেখে মনেই হবে না যে আমাদের বাংলাদেশে, আমাদের পাবনার আটঘরিয়ায় এরকম একটি বাগান আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। ফলে ভরপুর, খুবই ভালো লাগছে। এবং আপনারা চাইলে এই ফলগুলো কিন্তু এই মাসেরই পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ নভেম্বরের পঁচিশ তারিখ থেকে এই বাগানে এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এই কমলা এবং মালটাগুলো ক্রয় করে নিয়ে আপনার বাচ্চাকে, আপনার বৃদ্ধ বাবা মা, আপনার অসুস্থ আত্মীয় স্বজন সবাইকে খাওয়াইতে পারবেন। মাশাআল্লাহ, আপনারা বাজারের যে ফলগুলো খাচ্ছেন, বাহির থেকে আসছে, বিশ পঁচিশ দিন রাখা, আপনারা আসবেন, দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনারা পঁচিশ তারিখ থেকে এই ফলগুলো কিন্তু এই বাগানে এসে ক্রয় করতে পারবেন।